একটি আমল করুন ইনশাল্লাহ আপনার শব্দ কবুল হয়ে যাবে আপনার অভাব অনটন ঋণগ্রস্ত যা খারাপ অবস্থায় আছেন আল্লাহ তালা শব্দ আপনাকে কবুল করে দেবেন এই যে বারোই রবিল সোমবারে আসতেছে আপনার এই আমলটি করবেন এই আমুলগুলো সবার কাছে শেয়ার করে দিবেন বারোই রবি আমুলটা বছরে একদিনে আসে ভাগ্য খুলে যাবে নাসিব খুলে যাবে এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ন্ন ছিল এই পৃথিবীতে আলোক রশ্মি হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তালা তাসল্লা সাল্লাহ আলাইসাল্লামকে এই শুক্রিয়া স্বরূপ যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহ তালা আপনার নাসিব খুলে দেবেন যত প্রয়োজন আছে আমার আল্লাহ সব দূর করে দেবেন আমার আল্লাহ আব্বুলা আমিন পবিত্র কোরানুল করিমে বলেন শোনো দুনিয়ার মানুষেরা ইস্তাইনু বিশ্বব রিও সলা তোমরা আমার কাছে চাও ধরুজ এবং নামাজের মাধ্যমে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু ক্ষণ আছে যদি কোনো ব্যক্তি চাইতে পারে এই রবিউলা উল মাস এই যে সোমবার আসতেছি কোনো ব্যক্তি যদি সোমবারে সুরা ইয়াসিন তিনবার পাঠ করে দোকান পঁচিশ নাম্বার পাড়ায় আছে তিনবার পাঠ করে এরপরে সুরা রহমান সাতাশ নাম্বার পাড়ায় আছে এই সুরাটে তিনবার পাঠ করে নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে আমার আল্লাহ রব্বুল আলমিন তার সমস্ত দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ